আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত তথ্য দেখে নেব। তার আগে ছোট্ট একটি কথা বলে নেই, সকল চাকরির আপডেট সবার আগে পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কী কী পদ থাকছে পর্যায়ক্রমে আমরা পদগুলো দেখে নেব। Cantonment Public School and College, Bir Uttam Shahid Mahbub সেনানিবাস, পার্বতীপুর, দিনাজপুর। এক নম্বরে প্রভাষক ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা, পদ সংখ্যা একজন, কলেজ শাখা। এটা ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতকোত্তর ডিগ্রি, বেতন দেওয়া হবে নবমতম গ্রেডে। এরপর আছে প্রভাষক আইসিটি একজন, কলেজ শাখা, এটা ক্ষেত্রে বেতন দেওয়া হবে নবমতম গ্রেডে। এরপর আছে সহকারী শিক্ষক বাংলা দুইজন, ইংলিশ ভার্সন, এটা ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক সহ ব্রিগেড অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর আছে সহকারী শিক্ষক রসায়ন একজন, ইংলিশ ভার্সন, এটা ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সহ ব্রিগেড অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। সহকারী শিক্ষক ইংলিশ একজন, ইংলিশ ভার্সন, এটা ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সহ ব্রিগেড অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান একজন, বাংলা ভার্সন, এটা ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক সহ ব্রিগেড অথবা স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে, দশমতম গ্রেডে বেতন দেওয়া হবে। ড্রাইভার একজন, পরিবহন, কমপক্ষে এসএসসি পাস থাকতে হবে, পাঁচ বছর অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর, পনেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর আছে অফিস পিয়ন একজন, অফিস শাখায় কমপক্ষে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, বয়স থাকতে হবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। হোস্টেল কুক কমপক্ষে অষ্টম শ্রেণী পাস থাকতে হবে, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, উনিশতম গ্রেডে বেতন দেওয়া হবে।
এরপর আছে সুবিধাদি। বেতনের পাশাপাশি যে সকল সুবিধাদি আপনারা পাবেন, সরকারি বিধি মোতাবেক বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, সিপিএস, গ্র্যাচুইটি, টিফিন ভাতা, এগুলো আপনারা পাবেন। এরপর আছে আবেদনের নিয়মাবলী। সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট সত্যায়িত কপি, নাগরিকত্ব সনদপত্র, তিন কপি পাসপোর্ট সাইজ ছবি, এগুলো সংযুক্ত করে আবেদনপত্র জমা দিতে হবে। পাশাপাশি ট্রাস্ট ব্যাংকের একটি হিসাব নম্বর দেওয়া আছে, এর অনুকূলে এক থেকে ছয় নং পদের জন্য আটশো টাকা এবং সাত থেকে নয় নং পদের জন্য পাঁচশো টাকা জমা দিতে হবে। এবং আপনাদের মূলত সাদা কাগজে আপনাদের জীবন বৃত্তান্ত লিখতে হবে। জীবন বৃত্তান্ত অবশ্যই মোবাইল নম্বর অথবা ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে।
এবং আগামী সাত জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্র পৌঁছাতে হবে এবং পরবর্তীতে পরীক্ষার সময় ও তারিখ মোবাইল ফোনের মাধ্যমে বা এস এম এসে জানানো হবে।
এখানে একটা জিমেল দেওয়া আছে, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।